প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন দেখছি নুরাল পাগলের বসত ভিটার কিছু ভিডিও ফুটেজ। ওই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুমের দরজা জানালাগুলো ভাঙা। এই যে বিল্ডিংগুলো, আমি সবার নিচের দৃশ্যগুলো যদি দেখাই একটু উপর থেকে, এই যে দেখুন একেবারে পুড়ে ছাই হয়ে গেছে সবকিছু। ওই যে দেখতে পাচ্ছেন কোনো কিছু অবশিষ্ট নেই। আমি এখন আছি একটি বিল্ডিংয়ের ছাদের উপরে। এই যে এই ছাদ থেকে অনেক কিছুই দেখা যায়। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা পুড়ে কি হয়েছে দেখুন দর্শক, ছারখার হয়ে গিয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা মেন গেট, মেন গেটের নিচেই কয়লা আর কয়লা। ওই যে আর একটি রুম দেখতে পাচ্ছেন, এই যে টিনের ঘর পুড়ে ছাই হয়ে গেছে, এখনো ধোঁয়া উঠছে ওখানে। ওই যে লক্ষ্য রাখুন, ধোঁয়া উঠছে। আচ্ছা, একটি রুমের কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আমি আর সামনে আগাতে পারছি না, কারণ ফ্লোরে চাউল পড়ে আছে। এই যে যাকে নিয়ে এত কিছু, এই নুরাল পাগলা, এই যে হ্যাঁ দেখুন সাজানো গোছানো বালিশটা আজ ধ্বংসের পথে। থাক, পাওয়া দেওয়ার দরকার নেই। প্রত্যেকটা জিনিস ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। দেখুন, থাক, শব্দ করুন না। আমি একটি ঝুনঝুনি দেখতে পাচ্ছি, একটা ঝুনঝুনি দেখলেন। প্রিয় দর্শক, ফ্রিজে সম্ভবত আম ছিল, এই যে আম দেখতে পাচ্ছি। দেখুন পুরি একেবারে ছাই হয়ে গিয়েছে সব, বাথরুম থেকে শুরু করে সমস্ত জায়গা। আসো, কিছু নিও না কিন্তু, হ্যাঁ।